স্যার দেখতেই পাচ্ছেন দুশো পঞ্চাশ টাকায় টেবিল ভর্তি কিছু গেঞ্জি টু পিসের কালেকশন দেখাবো গেঞ্জি প্লাস হচ্ছে পায়জামা সেট এগুলো কিন্তু পুরো উড়াধুরা একটা অফার থাকবো অনেক নতুন নতুন প্রিন্ট আসছে তো এগুলো পেয়ে যাচ্ছেন রাজিয়া ফ্যাশন হাউস থেকে শুরুতেই ভাইদের লোকেশন বলে দিচ্ছি রাজিয়া ফ্যাশন হাউস দুশো সাতাশি ন সুপার মার্কেট সাউথ থার্ড ফ্লোর বিপুল গোলনাং চায় ঢাকা বারশো পাঁচ আচ্ছা তো করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি ভেয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে খুব সুন্দর একটা প্রিন্ট হবে এটা হচ্ছে মানে এটা আগের কালের নায়ক নায়িকাদের ছবি তাই না এই হচ্ছে পায়জামাটা দেখেন প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা আচ্ছা এটা দেখেন এটা হচ্ছে গোলাপের ভিতরে থাকবে এগুলো কাপড়গুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কাপড় এইটা হচ্ছে পায়জামাটা প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা মিনিমাম তিন পিস নিলেই কিন্তু হোলসেল এটা ব্ল্যাকের ভিতরে আছে খুব সুন্দর এটা গোলাপের প্রিন্ট প্রত্যেকটা কালার প্রিন্টে সুন্দর যে কোনো তিন পিস নিলেই হোলসেল বডি হবে চুয়াল্লিশ আচ্ছা মানে চুয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পাওয়া যাবে ৩৬ থেকে চুয়াল্লিশ পায়জামাগুলো কিন্তু সবই কলিকাটা হবে প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার এটাও কিন্তু দারুণ একটা কালার কন্ট্রাস্ট প্রত্যেকটা কন্ট্রাস্ট মাসাল্লাহ সুন্দর এই যে এটাও নাইস প্রাইস থাকবে সেম দুশো টাকা আচ্ছা এটা দেখেন স্ক্রিন প্রিন্টের উপরে নেভি ব্লু কন্টাস্টে থাকবে এটা হচ্ছে সাদা কালো মানে দাবা ঘর এটা তাই না দেখেন এটা কিন্তু দাবা ঘরের ভিতরে আছে প্রাইস দুশো পঞ্চাশ টাকা এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক প্রিন্ট এই যে এটা দেখেন এটা একটা প্রিন্ট প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ ওকে এটা স্টেপের ভিতরে আছে দেখেন নাইস একটা কালার কিন্তু এটা আর একটা প্রিন্ট এটাও থাকবে দুশো টাকা আচ্ছা ফর্স এটা ব্ল্যাকের ভিতরে দারুণ একটা প্রিন্ট কিন্তু দুইশো আচ্ছা এটা দেখেন স্টার ডিজাইন এটা কিন্তু অ্যাশের ভিতরে আছে দুশো পঞ্চাশ আচ্ছা এটা দেখেন এটা হোয়াইটের ভিতরে এটাও দুশো ওকে এটা দেখেন ফিওর্টস এটাও দুইশো এগুলো সবই হচ্ছে টু পিসের সেট মানে আজকের প্রত্যেকটা কালার ডিজাইন একদম নতুন প্রিন্ট যারা এর আগে গেঞ্জিগুলো নতুন প্রিন্টগুলো পান নাই তারা এখন নিয়ে নিতে পারেন অনেকগুলো প্রিন্ট দেখাবো ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে হবে এটা হচ্ছে হ্যালো কিটি আর এই কিটিটা কিন্তু অনেক অনেক পছন্দ আপুদের এ হচ্ছে সেট দুশো পঞ্চাশ টাকা এটা দেখেন এটা হচ্ছে মেরুন কালার এটাও দারুণ একটা কালার কন্ট্রাস্ট প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু সুন্দর এই যে ফর্ট দেখেন এটাও সুন্দর একটা কালার এটা একটা কালার ওকে প্রাইস থাকবে দুশো টাকা এই যে এটা দেখেন ফর্স এটাও দুশো টাকা আচ্ছা যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে এই যেটা দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালার সরি বাসন্তী কালার এটা সেম প্রাইস ওকে এই যে এইটা দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে এগুলো হচ্ছে কটন তাই না এটা আচ্ছা এটা দেখেন এটা হচ্ছে গুজরাটি প্রিন্ট প্রাইস দুশো পঞ্চাশ টাকা যে কোনো তিন পিস নিলেই হোলসেল এটা কিন্তু পাইকারি দাম দুশো পঞ্চাশ ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস অনেকে ভাবেন যে হয়তোবা এটা খুচরা না এটা পাইকারি মূল্য একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস প্রাইস দুশো পঞ্চাশ যে কোনো তিন পিস নিলেই হোলসেল আর রাধিয়া ফ্যাশন হাউস কিন্তু মানে হোলসেলের প্রোডাকশন করে থাকে যারা বিজনেস পারপাসে নিতে চান আপনারা কিন্তু সরাসরি ভিজিট করতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারেন অনেক সুন্দর সুন্দর কালার আছে ডিজাইন আছে এই যে এটা দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে এটাও দারুণ একটা কালার প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর আচ্ছা এটা দেখেন এটা হচ্ছে বাটারফ্লাই ডিজাইন ব্লুর ভিতরে মানে প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ফুটে আছে দেখেন এটা ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর এটাও দুইশো টাকা দেখেন ইয়েলো কালার নেক্সট কালার আচ্ছা আমরা নেক্সট কালারটা একটু দেখতেছি এটা দেখেন এটা হচ্ছে টাইগার প্রিন্ট প্রাইস সেম থাকবে দুশো টাকা আসলে এত এত কালেকশন এক ভিডিওতে দেখানো পসিবল না তাও দেখানোর চেষ্টা করি এক মানে একটা টেবিল ভর্তি কালেকশন কিন্তু একটা ভিডিওতে দেখানো ট্রাই করি প্রাইস থাকবে দুশো পঞ্চাশ বড় হবে ম্যাক্সিমাম চুয়াল্লিশ পর্যন্ত তারপর কিন্তু ইস্ট্রিস মানে আর একটু হেলদি পড়াও পড়তে পারবে তাও বলে দিচ্ছি মানে চাইলে পঞ্চাশ বডিও পরা যায় এই যে এটা দেখেন এটা হচ্ছে প্রজাপতি ডিজাইন আচ্ছা তো লাস্ট আমি কিছু লাইট কালারের ভিতরে দেখাচ্ছি দেখেন এটা হচ্ছে ছোট ছোট প্রিন্টের ভিতরে লাইট কালারটা গেঞ্জি কটন আচ্ছা এটা হচ্ছে গেঞ্জি কটন প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ এটা দেখেন আসলে গরমের আরাম বলতে কিছু চাইলে এগুলো নিতে পারেন একদম গরমের জন্য বেস্ট কালেকশন এটা দেখেন ফার্স এটা হচ্ছে ব্লু কালার এটাও দারুণ একটা প্রিন্ট মানে প্রিন্টটা কিন্তু চোখ জোড়ানো তাকাই থাকার মতো একটা প্রিন্ট এটা একটা প্রিন্ট সেম প্রাইস দুশো পঞ্চাশ টাকা আচ্ছা ফার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার দেখেন নাইস একটা কালার কম্বিনেশন প্রাইস থাকবে সেম আচ্ছা ফার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু অনলি পেয়ে যাচ্ছেন দুশো পঞ্চাশ টাকায় এটা একটা কালার লাস্ট আচ্ছা আচ্ছা এই স্টেপের ভিতরে দুইটা দেখিয়ে দিচ্ছি এটা কামিজ যেহেতু এই জন্য আর কি লাস্টে দেখাচ্ছি এটা হচ্ছে কামিজ গেঞ্জি এটা হচ্ছে পায়জামা প্রাইস একই দুশো পঞ্চাশ আচ্ছা তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন রাজ্য ফ্যাশন হাউস অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আলভাবে